রোজকার মতো আজকেও আমার সমস্ত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সদের জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো একটা কৃষক বন্ধু যিনি সফলতা লাভ করেছেন এই পটল চাষ করে। ওনার অভিজ্ঞতা গত বছর গত বছরে উনি প্রথম পটল চাষ করেছেন এবং চার কাঠা জমিতে প্রায় নব্বই হাজার টাকার কাছাকাছি উনি পটল বিক্রি করেছেন। ভাবতে পারছেন কতটা উনি পটল বেচেছেন, উনি কিভাবে পটলটা বিক্রি করেছেন, কিভাবে পটলটা পরিচর্যা করেছেন, ওনার কতটা পরিশ্রম এই পটল জমিতে ছিল, যার জন্য এই চার কাঠা জমিতে প্রায় নব্বই হাজার টাকার পটল বেচেছেন। সেটা নিয়ে আজকের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। এবং সেই কৃষক বন্ধু আজকে আমার কাছে আছে, ওনার কাছ থেকেই আমরা জেনে নেব উনি কিভাবে পরিচর্যার মধ্য দিয়ে এত সুন্দর একটা পটল ক্ষেত তৈরি করেছেন। ওনার এই পটল ক্ষেতটা এবছর দ্বিতীয় বছরে পড়েছে, উনি পরপর তৃতীয় বছর এই একই জমিতে এই পটলটা রাখবেন এবং পটল থেকে উনি যে একটা ভালো রোজগার পেয়েছেন সেটা কিন্তু উনি আমাকে বললেন। যারা আমার ভিডিও প্রত্যেক দিনই দেখেন, যে সমস্ত কৃষক বন্ধু, তাদেরকে বলবো আপনারাও কিছুটা করে অন্তত পটল চাষ করুন। তাই পটল চাষ একটা খুব মানে ভালো সবজি ফসল মানে বলা যেতে পারে, আর এবং পটলের চাহিদা সব সময় থাকে। তাই পটল চাষটা অবশ্যই আপনারা করুন এবং আপনারা কিছুটা অর্থের মুখ দেখুন। আজকের ভিডিওর মধ্য দিয়ে সেটাই আমি তুলে ধরছি। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আমার নাম ইন্দ্রজিৎ সামন্ত।
আচ্ছা, আপনি কি শুধু এই কৃষিকাজের সাথে যুক্ত না অন্য কোনো প্রফেশনাল কাজ আছে আপনার?
না, আমি শুধু কৃষিকাজের সঙ্গে যুক্ত নয়, আমার নিজস্ব যেটা একটা কাজ, হাতের কাজ, মার্বেলে কাজ করি। অবসর সময় যতটুকু সময় পাওয়া যায় সেই সময়টায় সবজি চাষ করি, পটল চাষ করি।
আচ্ছা, আপনার মোট কতটা জমি চাষ করেন সব সর্বমিলিয়ে টোটাল?
সর্ব মিলিয়ে পাঁচ বিঘা জমি চাষ করা হয়।
হুম
তার মধ্যে কিছুটা সবজি করা হয়, তার মধ্যে কিছুটা আছে পটল, বা অন্য সময় অন্য সবজি হয়। এখন যেটা বর্তমানে আছে এই পটলটা, পটলটা আছে চার কাঠা জমি পটল আছে।
হুম চার কাঠা মতো এই পটলটা চাষ করেছেন।
চাষ হ্যাঁ।
আচ্ছা, এখন এই পটল কতটা পরিমাণ আপনার উঠছে?
এখন ধরুন প্রত্যেকটা দিন তিন পাল্লা, চার পাল্লা, চার পাল্লা করে পটল উঠছে।
আর এখন পটলের বাজার মূল্যটা কত?
এখন বাজার মূল্য একশো আশি, নব্বই, একশো সত্তর, যেদিন যেমন যায় পাল্লা।
পটল পটলটা তাহলে আপনি প্রথম এবছর চাষ করছেন না বিগত বছরগুলো আপনি চাষ করেছেন এরকম যুক্ত আছেন?
না, পটলটা এই জমিতে পটলটা আমি গত বছর বিগত বছর করেছিলাম, সেই গাড়া গোড়া রয়ে গিয়েছিলো, তাকে কেটে আবার সেই মাচাতেই আবার তোলা হয়েছে। এবছর নতুন গাছ নয়, এটা গত বছরের গাছ, বিগত বছরের গাছ, সেই গাছটাকেই এবছর করা হয়েছে।
আচ্ছা, এই জমিটা আপনি তাহলে কতটা পরিমাণ সার ব্যবহার করেন, কতটা সার খোল বা আপনি ব্যবহার করছেন কি না এইটা যদি একটু বলেন।
দেখুন, এই পটল চাষ করতে গিয়ে আমি কিন্তু সারটা খুব সীমিত ব্যবহার করি, রাসায়নিক সারটা। আমি এই পটল চাষের জন্য আমি খোলটাকেই বিশেষ করে মানে মূল ব্যবহার করা হয়, ঠিক আছে।
ব্যবহার করা হয়,
যেমন ধরুন বাদাম খোল, আনন্দ খোল, নিম খোল,
মানে খোলের ওপর ডিপেন্ডটা একটু বেশি করেন
খোলের উপরেই করা হয়। মানে রাসায়নিক সার ব্যবহার করা হয় খুব মাঝে মাঝে,
না? খোলের ওপর চাষ করলে গাছের লংজিভিটি অনেক বাড়ে, হ্যাঁ, ফলের কালারটা খুব ভালো হয়।
অনেক, হ্যাঁ অনেক বেশি হয়, ভালো থা ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা, এই পটলগুলো চাষ যখন আপনি করেছেন তা তখন আপনার কীরকম খরচ হয়েছিল? গত বছর যে আপনি প্রথম করেছিলেন সেটা খরচটা কত হয়েছিল
গত বছর ধরুন নতুন করে মাচা করা বা শুলো বাঁশ কাটা, সেই মাচা বা যে লোকজন লেগেছিলো এই চার কাঠা জমিতে প্রায় ধরুন আঠেরো উনিশ হাজার টাকা মতো খরচা হয়েছিল প্রথম বছরে, আঠেরো উনিশ হাজার টাকা।
প্রথম বছরটা? আর আর বিক্রয় কতটা পরিমাণ হয়েছিল?
গত বছর দামটা তো ভালো ছিল, দুশো আড়াইশো, যার জন্য গত বছর প্রায় ছিয়াশি সাতাশি হাজার টাকার মতো পটল বিক্রি হয়েছিল।
এই চার কাঠা জায়গায় প্রায় ছিয়াশি হাজার টাকা বিক্রি হয়েছিল, সে তো অনেকটা পরিমাণেই বিক্রি হয়েছে।
হ্যাঁ, ছিয়াশি হাজার টাকা অনেকটা পরিমাণেই বিক্রি হয়েছিল, কারণ গত বছর হ্যাঁ ছিল, কারণ গত বছর দামটা খুব ভালো ছিল, দুশো আড়াইশো টাকা পাল্লা, যার জন্য গত বছর প্রায় ছিয়াশি সাতাশি হাজার অনেকটাই বেশি হয়েছিল।
তাহলে লভ্যাংশ প্রায় ষাট হাজার টাকার মতো হয়েছিল, তাই তো? লাভটা অনেকটাই বেশি হয়েছিল। এবছর এখনও কীরকম পরিমাণ টাকার অঙ্কে প্রায় বিক্রি হয়েছে বলে মনে হচ্ছে?
ধরুন এবছর তো যেটা হয়েছে, মানে নতুন করে গাছ লাগানো নয়, গত বছরের গাছ, যার জন্য আমি অনেক তাড়াতাড়ি গাছটাকে তুলতে মানে বাগাতে পেরেছিলাম বা গাছটাকে তৈরি করতে পেরেছিলাম, যার জন্য আমি পটল বিক্রি করছি ধরুন চৈত্র মাসের কুড়ি তারিখ থেকে, বা তখনও দামটা তো প্রথম দিকে অনেকটাই ছিল, পাঁচশো টাকা পাল্লা, চারশো টাকা পাল্লা, সাড়ে চারশো টাকা পাল্লা।
আচ্ছা,
এই বছরও ধরুন এই চার কাঠা জমিতে সতেরো আঠেরো হাজার টাকার উপর পটল বিক্রি হয়ে গিয়েছে।
পাতে পুরুষ গাছ কতটা পরিমাণ লাগানো হয়েছে?
ধরুন সেইভাবে আমার তো গাছ লাগানো বা হিসেব করে লাগানো হয়নি, আমার ওই জমির ধারে ধারে সব বেড়া আছে, জাল দিয়ে ঘেরা রয়েছে, সেই জালেতে গাছ লাগানো আছে, বা ওই মাঝে পেছন দিকে মাঝের লাইনে একটা লাগা কিছুটা লাগানো আছে, যার জন্য অসুবিধা হয় না, কারণ বেড়াতে চার চতুর্দিকেই বেড়াতে গাছ লাগানো আছে, পুরুষ গাছ লাগানো আছে, আর মাঝে একটা গাছ লাগানো আছে, যার জন্য অসুবিধা হয় না খুব একটা।
সব পুরুষ গাছগুলো বেড়ার দিকে লাগানো আছে। ফুল আসার জন্য কোনো ওষুধ কি আপনি স্প্রে করেন?
হ্যাঁ, ফুল আসার জন্য স্প্রে করতে হয়, যেটা হচ্ছে বুস্টার টু, ওটা স্প্রে করতে হয়।
আর ফুল আপনি কি ঠেকানোর জন্য কোনো ওষুধ ব্যবহার করেন?
না, হ্যাঁ, ফুল তো পরাগ মিলন তো পরাগ মিলন তো করতে হয়, মানে করার জন্য ধরুন যেমন বুস্টার ফোর, যেটা আপনার পুরুষ ফুল ওর সঙ্গে কিছুটা গুলে দিয়ে স্প্রে করা হয়, বা কাজও স্প্রে করা হয়।
ব্যবহার করে, হ্যাঁ, দিয়ে
এছাড়াও যেটা করতে হয়, সবচেয়ে যেটা ভালো জিনিস সেটা হচ্ছে যেটা হাতে মানে পুরুষ মূলের সঙ্গে ফুলের সঙ্গে স্ত্রী ফুলের ঠেকানো হয়, ওটা করলে তো খুবই ভালো, বা সেটাও করা হয়।
ঠেকানো হয় আর কি। না, আপনার পটল পটল খেতে দেখলাম যে প্রচুর পটল হয়েছে, তাহলে আপনি কি হাতে করে পুরুষ ফুল আর স্ত্রী ফুলের কি মিলন ঘটিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো মানে স্প্রে করা হলেও হয়তো কাজের সুবাদে হয়তো মাঝে মাঝে করা হয় না, যার জন্য স্প্রেটা করতে হয়, কিন্তু বেশিরভাগ সময়টাই সময় পাওয়া গেলে ফুলটা ঠেকানো হয় বা পুরুষ ফুলের সঙ্গে স্ত্রী ফুলে, যার জন্য পটলটা অনেকটা বেশি আসে।
ঠিক আছে। আচ্ছা, আপনি পোকা বা ধসার ওষুধ কি স্প্রে করেন?
ধরুন পোকা বলতে পটলে যেটা সবচেয়ে মানে বেশি পোকা যেটা উৎপাদ অত্যাধিক এখন গরমের জন্য, যেটা হচ্ছে কাঠবলতা।
হুম,
দেখবেন ছোট্ট একটা ফুটো করে দিচ্ছে, পটল হলদে হয়ে যাচ্ছে। যার জন্য কি ওই কাঠবলতার ওষুধের জন্য আমি আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে সাইপো। আপনার যেটা লাল মাকড় সেটা হচ্ছে বায়ো তিনশো তিন, আর সাদা মাছি ওটার জন্য ধরুন রনফেন বা তার সঙ্গে নিম তেল সহ, ঠিক আছে, স্প্রে করা হয়।
স্প্রে করেন তাই তো? এতে কাঠবলতা যেটা বলা হয় বা সোনামাছি যেটা আমরা সাধারণত বলে থাকি, এটা খুব ভালো কাজ হয়,
হ্যাঁ, সোনামাছি, সোনামাছির জন্য, হ্যাঁ সোনামাছির জন্য সাইপো বা ডিলিট এই দুটোই ব্যবহার করা হয়।
ভালো কাজও হয়।
হ্যাঁ, কাজ ভালো হয়। আর এছাড়াও যেটা হয় আপনার ওই স্প্রে করলেও জমিতে যেটা আছে আপনার যেটা ওষুধ কাঠবলতার ওষুধ ডিপেতে দিয়ে রাখতে হয়, ঝুলিয়ে রাখতে হয়, তাতে কাঠবলতাগুলো পড়ার জন্য বা সোনামাছি পড়ার জন্য।
আর আর এই জমিটা দেখতে পাচ্ছি খুব পরিষ্কার পরিচ্ছন্ন আপনি রেখেছেন নিচেটা, তা এটা কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন? শুধু হাত নিড়ানির মধ্য দিয়ে, না কি অনেক সময় অনেকে প্যারাকোয়াড ব্যবহার করে, প্যারাকোয়াডের মধ্য দিয়ে পরিষ্কার রেখেছেন?
না, আমি কোনো প্যারাকোয়াট ব্যবহার করি না, বা ওটা আমি পছন্দও করি না। যতটুকু আমার জমি পরিষ্কার, হাত নিড়ানিতেই পরিষ্কার, তাতে যতজন লোক লাগবে লাগবে, হাত নিয়ে কোনো মানে ওইসব ঘাস নষ্ট করার ওষুধ স্প্রে করে আমি ঘাস নষ্ট করি না।
তাহলে আপনি ওষুধ যে স্প্রে করেন, ওটা এখন তো গ্রীষ্মকাল, তাহলে কোন সময় আপনি স্প্রে করেন?
দেখুন, ওষুধ অত্যাধিক এখন গরমের জন্য ওষুধ খুব ভোরে নাহলে সন্ধ্যার সময় স্প্রে করতে হয়, কারণ পোকার ওষুধ যেটুকু যতটুকু দেওয়া হয় ওটা সন্ধ্যার সময় হলেই বা একদম খুব ভোরে দিলে তবে পোকার ওষুধটা কাজ হয়। আর এমনি ধসা বা ভিটামিন এইসব জাতীয় ওষুধগুলো ওই সকালে, ফার্স্ট সকালে, একদম ভোরেও না, আর সন্ধ্যায় তো ওটা হয় না, ওটা মানে সকালেই স্প্রে করতে হয়, একদম ফার্স্ট সকালে ছটা থেকে সাতটার মধ্যে।
আর আপনি প্রথম বছর যে জমিটা আপনি তৈরি করেছেন, মানে পটল চাষ করার জন্য, সেটা কিভাবে তৈরি করেছেন যদি একটুখানি বলেন।
না, প্রথম বছর বিগত বছর যেটা ছিল এই জমিটাতেই আমার আলু ছিল। আলু যেমন যেভাবে চাষ হয়, আলু জমির ভেতরে পটল দেওয়া ছিল। আলু খোলা হয়ে যাওয়ার পর সেই গাছকে বাগিয়ে সার দিয়ে সেচ দিয়ে মাচা মাচা করে হয়েছিল।
আচ্ছা, এই মাচাটা কতদিন চলবে? এই পটলটা এই একই মাচা আছেন না নতুন করে মাচা করেছেন এবছর?
না, এই মাচাটা আমার আছে বিগত বছরের মাচা, বা এখনও হয়তো সামনের বছরও থাকবে, কারণ একই মাচাই থাকবে এই কারণেই, কারণ আমি প্রত্যেকটা মানে বাঁশ বা শুলোতে যেটা ছিল আলকাতরা মোবিল মাখানো, যার জন্য এটাতে কোনো নষ্ট আসেনি বা ঘুণ ধরেনি, যার জন্যই এই মাচাটা কিন্তু আছে।
এই একই মাচাই থাকবে, তাই তো?
কিন্তু শুধু বাঁশ থাকলে আলকাতরা বা মোবিল না মাখানো থাকলে বাঁশগুলো কিন্তু টিকতো না। আর আলকাতরা মোবিল মাখানো ছিল বলে গত বছরের মাচা এবছরও চলছে বা সামনের বছরও হবে আশা করা যায়।
আপনি তো থাকেননি সাধারণত, তাহলে এই যে এত সুন্দরভাবে পরিচর্যা করে জমিটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন, এটার জন্য তাহলে আপনি কি লেবার আলাদা করে করেন না নিজেরাই কষ্ট করে করেন?
দেখুন, এটা তো মানে জমিটা পরিষ্কার বা যেটা সময় আমি সেইভাবে সময় না থাকলেও যেই সময়টা আমি সময় দিই যেটা হচ্ছে ভোরে, একদম ফার্স্ট ভোরেতে আমি কিন্তু এই জমিটাতে আমি অনেকটাই সময় দিই, বা প্রত্যেকটা দিন ওটা থাকে, বা বাড়ির লোকের কিছুটা একটা সহযোগিতা, বা তারপরেও ধরুন বাইরের লোক তো করতে হয় এই নিড়ানি করাতে বা ঘাস এ করতে, কিন্তু ওষুধ স্প্রে আমি কিন্তু নিজে হাতে করি, যেটা হচ্ছে সন্ধ্যায় আর ভোরে, ওটা ওই সময়টুকু আমার হয়ে যায়।
হ্যাঁ, এই অল্প সময়ের মধ্যেই আপনাকে কাজটা করে নিতে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে মানে অতিরিক্ত লাগলে তখন লেবার আপনাকে করতে হয়।
হ্যাঁ,
আর আপনি যে ফুল যে ঠেকান, ওটা কখন ঠেকান?
ওটা ধরুন মানে যখন ফুল অত্যাধিক থাকার জন্য ফুল তো ভোরে ঠেকাতে গেলেও তো সবটা হয়ে ওঠে না, হয়তো যেটা হয় রাত্রি নটার পর, রাত্রিরের খাবার খেয়ে নেওয়ার পর হয়তো কিছুটা ফুল ঠেকালাম রাত্রি নটার পর।
রাত্রি নটার পর আপনি ফুল ঠেকাচ্ছেন, তখন সব সমস্ত স্ত্রী ফুল ফুটে যায়, পুরুষ ফুলও ফুটে যায়।
হ্যাঁ, স্ত্রী ফুলও ফুটে যায় আর পুরুষ ফুলও ফুটে যায়। রাত্রি নটার পর কিছুটা ঠেকানো হয়, আর ফার্স্ট ভোরে এসে কিছুটা ঠেকানো হয়।
আচ্ছা, আপনি ঠে- ঠে- ঠেকাতে আপনার কতক্ষণ সময় লাগে এই চার কাঠা জমি?
এই চার কাঠা জমি ফুল ঠেকাতে প্রায় দু থেকে আড়াই ঘন্টা, ধরুন বারোশো দেড় হাজার ফুল থাকে প্রথম যখন ফুলটা আসে।
কাকা চার
এবার ফুলটা আস্তে আস্তে কমে মোটামুটি পাঁচশো সাতশো আসে। তারপরে ধরুন আস্তে আস্তে এই পটলটা তোলা হলে তারপর আবারও বুস্টার টু স্প্রে করা হয়। সেই বুস্টার টু স্প্রে করার পর ফুলটা আবারও আসে বারোশো দেড় হাজার দু হাজার এই জায়গাতে। তখন সময়টা অনেক লাগে ফুলটা ঠেকাতে, কারণ অতগুলো ফুল, যার জন্য প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ফুলটা, তিন ঘন্টা তো লাগেই, যেহেতু একা।
ও তাহলে অনেকক্ষণ টাইম লাগে, তাই তো?
হ্যাঁ, অনেকক্ষণই সময় লাগে।
আর ফুল যে আপনি ঠেকাচ্ছেন ওই ফুলটা প্রায় কতটা পরিমাণ দাঁড়িয়ে যায়,
ফুল পুরুষ ফুলের সঙ্গে স্ত্রী ফুলের যদি ঠেকানো হয়, আমার তো মনে হয় আনুমানিক সবটাই মানে নাইনটি পারসেন্ট তো পটল দাঁড়িয়ে দাঁড়ায়।
কত পার্সেন্ট? আর যদি না ঠেকানো হয় তাহলে?
না না ঠেকানো হলে ওটা ধরুন প্রায় ধরুন সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট এসে দাঁড়াবে।
তাহলে ফুল ঠেকানো হলে একটা ভালো পটল কিন্তু ধরে যায়।
হ্যাঁ, ফুল ঠেকানো হলে প্রায় প্রতিটা নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট পটল দাঁড়াবে।
আর ফুলটা রাত্রি নটার পর আর হ্যাঁ ভোরবেলা ভোরের দিকে ফুলগুলো সাধারণত ঠেকানো হয়।
রাত্রি নটার পর কিছুটা ঠেকানো হয়, আর ভোরে, ভোরের দিকে। হ্যাঁ, কারণ এর চেয়ে খুব বেশি বেলা হয়ে গেলে ফুলগুলো মুড়ে যায়, বুজে যায়, যখন আর ঠেকানো যায়নি, যার জন্য ভোরে বা সকালে।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনার মূল্যবান সময়, আপনি ব্যস্ত মানুষ, আপনাকে অনেকক্ষণ আমি আটকে দিলাম।
আচ্ছা।
আপনার আপনার এই যে বক্তব্যটা আমি এই আমার ভিডিওর মধ্য দিয়ে আমি বিভিন্ন যে আমাদের ইউটিউবের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে বা আমার যে ভিউয়ার্স আছে তাদের কাছে আমি পৌঁছে দেবো। যারা মানে যে সমস্ত কৃষক বন্ধুরা আছে তারা যেন অবশ্যই কিছুটা করে পটল চাষ করেন এবং সংসারের জন্য একটা ভালো রোজগার কিন্তু এই পটল চাষ করে যে করা যায় সেটা আপনার কাছ থেকে আমরা শুনলাম। এবং সমস্ত কৃষক বন্ধুকেই বলবো আপনারা কিছুটা করে অন্তত পটল চাষ করে অন্তত সংসারের যে আয় বা রোজগারটাকে অনেক বাড়িয়ে তুলুন। আপনাদের সকলকে এবং কৃষক বন্ধু যে ভাই আমার কাছে রয়েছে তাদেরকে আমার ধন্যবাদ এবং অভিনন্দন রইল। ভিডিওটি অবশ্যই সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।